হরে কৃষ্ণ, রাধে রাধে। আমাদের অ্যাডভান্স hypnosis এর উপরে খুব শীঘ্রই কোর্স শুরু হতে চলেছে। তো যারা এখনও পর্যন্ত ভাবছেন যে করবো কি করবো না, তো তাদেরকে আমি সাজেশন করবো যে এই কোর্সটি করুন এবং এর লাভ উঠান। এটি খুবই এক ভালো কোর্স। এটির মাধ্যমে আপনি আপনার ব্রেন পাওয়ারকে বৃদ্ধি করতে পারবেন, আপনার ব্রেনকে কাজে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি অন্যের মাইন্ডকে প্রোগ্রামিং করতে পারবেন। অনেকের প্রশ্ন আছে যে এই কোর্সটি কারা করতে পারবে, কারা এই জিনিসটি শিখতে পারবে। তো আমি বলবো এই কোর্সটি জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই করতে পারেন। এটি একটি সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতি। একমাত্র যাদের প্রচেষ্টা আছে, যাদের ইচ্ছা শক্তি আছে, তারাই কোর্সটি করতে পারবেন। আর যাদের ইচ্ছা শক্তি নেই তাদেরকে বলবো আপনার জন্য এই কোর্সটি না, আপনি ভিডিওটা স্কিপ করতে পারেন। শুধুমাত্র ইচ্ছা শক্তি থাকলেই এই কোর্সটি করতে পারবেন। এটিতে বিশেষ কিছু আহামরি বিষয় নেই, একদম সায়েন্স ভিত্তিক কয়েকটি টেকনিক আছে, সেই টেকনিকের মাধ্যমেই আপনি এটি করতে পারবেন। কিছু কথা বলার টেকনিক, কিছু আপনার মধ্যে থাকা টেকনিক, ব্যাস এইগুলি ব্যবহার করেই আপনি এটি সম্পূর্ণ করতে পারবেন। তো আর অনেকে ভাবছেন যে এটি রিয়েল কি না ফেক, তো এটি সম্পূর্ণ রিয়েল। যারা হয়তো জানেন না hypnosis সম্বন্ধে, বলবো আমার আগের ভিডিওগুলো দেখুন বা ইউটিউবে সার্চ করে hypnosis সম্বন্ধে অনেক কিছু জানতে পারবেন। এছাড়া আরও জানার কিছু বিষয় থাকলে যে স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে সেই নাম্বারটিতে ফোন করুন বা হোয়াটসঅ্যাপ করুন। আমাদের অ্যাডভান্স কোর্স খুব শীঘ্রই শুরু হতে চলেছে। আপনি চাইলে বেসিকও করতে পারেন, আপনি চাইলে অ্যাডভান্স কোর্সও করতে পারেন। এর জন্য ন্যূনতম কিছু দক্ষিণা নেওয়া হচ্ছে। এই কোর্সটি শুধুমাত্র এই কোর্সটি করতে কেউ পনেরো হাজার, কেউ কুড়ি হাজার, কেউ তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার পর্যন্ত কেউ চার্জ করে থাকে। তো সেই তুলনায় আমাদের খুবই ন্যূনতম এক দক্ষিণা নেওয়া হচ্ছে, খুবই কম এক দক্ষিণা নেওয়া হচ্ছে। তো এটি শিখুন এবং এটি লাভ ওঠান। অ্যাডভান্স কোর্সটি করলে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের ক্লাসের সম্পূর্ণ ভিডিও রেকর্ডিং, আপনি পেয়ে যাচ্ছেন ক্লাসের ওপরে পিডিএফ, আপনি পেয়ে যাচ্ছেন পাঁচ থেকে তিরিশ সেকেন্ডে কাউকে ট্রান্সে নিয়ে যাওয়ার পদ্ধতি, আপনি পেয়ে যাচ্ছেন কাউকে কারো মাইন্ড কীভাবে প্রোগ্রামিং করতে হয়, আপনি পেয়ে যাচ্ছেন সেলফ hypnosis অর্থাৎ নিজের মাইন্ডকে কীভাবে প্রোগ্রামিং করতে হয়, আপনি পেয়ে যাচ্ছেন একসঙ্গে অনেকজনকে কীভাবে ট্রান্সে নিয়ে যেতে হয়, আপনি পেয়ে যাবেন এজ এগ্রেশন, কাউকে তার বয়সের থেকে কম বয়সে নিয়ে এসে কীভাবে থেরাপি দিতে হয়, আপনি পেয়ে যাবেন পাস্ট লাইফ এগ্রেশন, সমস্ত কিছু পেয়ে যাবেন এই কোর্সটিতে। একদম মাস্টার লেভেলের কোর্স। এটি অনলাইন এবং অফলাইন দুটি অ্যাভেলেবেল। যারা অনলাইন ক্লাস করবেন তারা অফলাইন ক্লাস করারও সুযোগ পেয়ে যাবেন।
তো খুব শীঘ্রই আমাদের এই কোর্সটি শুরু হতে চলেছে, তাই বিলম্ব করবেন না। আমাদের কোর্সের আর বেশি সময় নেই, খুব অল্প দিনের মধ্যেই শুরু হতে চলেছে। সিট সংখ্যা খুবই খুব খুবই কম, তো বেশি জনকে আমি নিই না। একটা ক্লাসে অল্প জন স্টুডেন্ট হলেই ক্লাস শুরু করে দিই। তো এই কোর্সটি শুরু করুন, খুবই লাভদায়ক একটি কোর্স, খুবই পাওয়ারফুল একটি কোর্স। একটা মানুষের নাম যদি মুহূর্তের মধ্যে উধাও করে দেওয়া হয়, তো ভাবুন আপনার ব্রেনটাকে কী না কাজে ব্যবহার করা যেতে পারে। আপনি কীভাবে না আপনার ব্রেনটাকে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ টেকনিক্স এটার মাধ্যমে শেখানো হবে। তো এটুকুই বলার ছিল। রাধে রাধে।